আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কন আর কথা কন ঠিক না? কি আবার আল্লাহ এই আজান শুনে আরো ঘুম আসে, কথা কন ঠিক কিনা? এক জায়গায় আবার গেছি, একামত দিচ্ছে, ওই দাঁড়িয়ে কাতার সোজা করেন, মোবাইল বন্ধ করেন, সামনের কাতার পুরা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। কাদ কামাতিস সালাতু, কাদ কামাতিস সালাহ। কথা কয় না বলে এরম না? আরে ভাই, আজান দেওয়া লাগবে সই শুদ্ধ ভাবে, ঠিক কি না? ওই আজানটা ওইভাবে না দিয়ে যদি এভাবে শুদ্ধ করে দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম।
গেছিলাম আবার মন চালো আব্বার জন্য আবার এবার যাচ্ছি ইনশাল্লাহ, আল্লাহ কবুল করছি তবে।
যাক, আল্লাহ কবুল করুক। দুই হাজার ষোলো সালে গিয়েছেন, আবার মন চাইছে এখন বাবার নামে আবার এই যে চলে যাবে জুইফুর রহমান হইয়া, আল্লাহর ঘরের মেহমান হইয়া।
হ্যাঁ, আবার বাপের জন্য ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। হয়েছে ভাই, বস, সবাই বসেন। এখন আমি বাকি কথাটা আজান এত রাইতে না দিই।
আজানের হ্যাঁ
হ্যাঁ,
লোকজন যে একটা আফসোস থাকে যাবে যদি
দেওয়া লাগবে? কেউ দেওয়া লাগবে? হ্যাঁ, এই উঠেন না কেউ, থামেন থামেন। আচ্ছা, আজান দিতে পারি এক শর্তের বিনিময়ে।
সম্মুখের একটু বইগুলাকে বিক্রির জন্য নিয়ে আসছেন নাকি?
আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন পড়া লাগবে,
একটা শর্ত, একটা শর্ত।
ঠিক আছে তো ইনশাল্লাহ? রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, বলবো? হ্যাঁ, মায়ার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হয়েছে তো? আরো দেওয়া লাগবে। একটা লোক তো বললেন না, হুজুর আজান শুনালেন, এতদিন পর আসছেন, দেখা হলো, নেন একশো টাকা দিলাম, কিছু খায় না দিয়া। একটা ভাই তো আমার করলেন না, একটা বাজান তো এই কথা বললেন না। তাহাদ্দু তাহাব্বু, দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, তবে সেটা হাদিয়ার নিয়ত হইতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, রেডিও খুলে দেখবেন কারি মোহাম্মদ তহিদুল হুজুর কত সুন্দর আরো মায়ের কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
হাদিয়া নিয়ে
ঠিক আছে? হ্যাঁ, অনেকে বলে এটা মক্কা মদিনা সুর, না এটা বাঙালি সুর। মক্কা মদিনা সুরটা ভিন্ন স্টাইল।
স্টাইল, হ্যাঁ,
আরবে যখন দেয়, সৌদি আরবে
সৌদি আরবে, হ্যাঁ, আজান
হেরেম শরীফের এরিয়ার মধ্যে ওইটা আলাদা, মক্কারটা আলাদা, মদিনারটা আলাদা। মক্কাতে যখন দেয় তখন হেরেম শরীফের মসজিদের এরিয়ার মধ্যে নরম কণ্ঠে মোটা গলার আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এটা মদিনা শরীফ, মক্কা,
মক্কা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আবার যখন এই আজানটা মদিনায় দেয় তখন নরম কণ্ঠে বলে, বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর। মাঝে মাঝে পল্লী গায়ে আজান দেবা, ঠিক না? একা কমের আজান, গ্রামের আজান, আজান শুনলে আরো ঘুম আসে। আগে ঝড় তুফান হলে আমার নানি দাদিরা কোথাও আজান দিত, ঝড় কমে যাবে, বাতাস কমবে। এখন আজান দিলে আরো বাতাস আসে, ক্যাঙ্কা করে দেয় কমো। আপনি ধামুরহাটে নাই, দেখবেন কিভাবে দেয়। আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কন আর কথা কন ঠিক না? কি আবার আল্লাহ এই আজান শুনে আরো ঘুম আসে, কথা কন ঠিক না? এক জায়গায় আবার গেছি, একামত দিচ্ছে, ওই দাঁড়িয়ে কাতার সোজা করেন, মোবাইল বন্ধ করেন, সামনের কাতার পুরা করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাতু, কাদ কামাতিস সালাহ। কথা কয় না বলে
হুজুরে তো কৃষ্ণ না।
এরকম না? আরে ভাই, আজান দেওয়া লাগবে সহি শুদ্ধ ভাবে, ঠিক কি না? ওই আজানটা ওইভাবে না দিয়ে যদি এভাবে শুদ্ধ করে দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম। আর একামতটা যদি এভাবে দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। কথা কোন ঠিক কিনা? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, قد قامت الصلاة قد قامت الصلاة, الله أكبر الله أكبر, لا إله إلا الله। বরকত হবে কি হবে না? হবে কি হবে না? এই জন্যই নুরানি মাদ্রাসার দরকার। এই জন্যই কিসের দরকার? নুরানি মাদ্রাসার দরকার। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোনা আমিন। এবার কেউ উঠবেন না ভাইয়া, ভাই না ভালো, বাজান বাজান আমার কথাটা শুনতে দেন, একটু শোনেন। এখন আমি আপনাদেরকে এমন একটা উপহার দিব, অন্তর থেকে আমার জন্য খালি দোয়া করতেই থাকবেন। বলবো বলবো? পৃথিবীর সব মানুষের চাওয়া পাওয়াটা পাওয়া হইল তিনটা। বলেন কয়টা? আবার কন। পৃথিবীর সব মানুষ আমরা চাই জীবনভর সুস্থ থাকতে। একটু মনোযোগ হয়ে কথাটা শুনে জবাব দেন। পৃথিবীর সবাই আমরা চাই ধনী গরিব জীবনভর সুস্থ থাকতে, ঠিক কিনা? নাম্বার দুই, টাকা কম থাক বেশি থাকুক, মরণের আগ পর্যন্ত যেন কারো কাছে হাত পাততে না হয়, অভাব যেন না আসে। নাম্বার তিন, মুসলমান হিসেবে মরণের সময় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মরতে চাই।
এই তিনটা সম্পদ কে কে চান? দুই হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। হাত নামান, কেউ দোয়া না করে যাবেন না। এখন আমার সাথে একটু বলেন তো, আপনারা তো এটা অনেকে জানেন যে আমার হাত আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, এটা তো জানেন। আগে ছিলাম হকারি বক্তা, বাজাইরা বক্তা, এখন হকারি বাজারি বক্তা নাই। এখন দেখলে দূর থেকেও অনেকে দেখলে মনে করে যে এটা আলেম। আলেমের একটা সুরত আছে, কথা কন ঠিক কিনা? মহতারাম হাজরিন, আলেমের সম্পর্ক এলেমের সাথে, আর এলেমের সম্পর্ক আল্লাহর সাথে। আলেমের সম্পর্ক এলেমের সাথে, আর এলেমের সম্পর্ক আল্লাহর সাথে। এজন্য আল্লাহওয়ালা আলেমদের পক্ষ থেকে আপনাদেরকে তওবার নিয়তে একটু বলতে চাই, আপনারা আমার সাথে বলবেন। বলেন ইয়া আল্লাহ। মা বোনেরা আপনারাও গুনগুন করে বলবেন, বলেন ইয়া আল্লাহ। না ভাই, এতগুলো মানুষের ডাক হচ্ছে না ভাই, বলেন না ইয়া আল্লাহ। রোগ মুক্ত।